আগের ভ্লগটাতে তোমরা দেখেছিলে আমি ঘুরতে গিয়েছিলাম, আর ঘুরতে যাওয়ার পরে কি কি করেছি তারপরে নেক্সট পার্টটাতে বলেছিলাম আমি নিয়ে আসবো। সো এই পার্টটাতে তোমরা সেগুলোই দেখতে পাবে। Welcome to my channel Memory Things. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখনও পর্যন্ত যারা মেমোরি থিংস ফ্যামিলির সদস্য হওনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও মেমোরি থিংস চ্যানেলটাকে আর হয়ে যাও এই চ্যানেলের সদস্য। সো তারপর নেক্সট দিন সন্ধেবেলা আমরা একটু বিচের ওপরে আসি আর বিভিন্ন ধরনের মাছের কালেকশন এখানে দেখতে পাই। তার মধ্যে থেকে একটা আমার প্লেট পছন্দ হয়, সেটা হলো একটা মিন্টিস চিংড়ি নামে একটা চিংড়ি, যেটা টেস্ট আমি আগেও করেছি, টেস্ট খুবই ভালো। তো এখানেও সেমটাই দেখলাম। এরা বলল এরা এখানেই বানিয়ে দেবে। তো এক একটা কস্টে নিয়েছিল এক একটা পিস হিসেবে 100 টাকা করে। তো এখানে একটা ছোট ভুল হয়ে গেছিলো, ওরা এটাকে পকোড়া বানিয়ে দিয়েছিল, গ্রেভি করে দেয়নি। তো শেষ পর্যন্ত এটা নিতেই হলো। তো তার পরের দিন সকালে নেক্সট ডে আমরা বেরিয়ে গেলাম আশেপাশেটা একটু দেখবো বলে এদিক ওদিক। তো তোমাদেরকে এখানে একটা মন্দির শেয়ার করতে পারতাম, বাট ওখানে গিয়েও ছিলাম, কিন্তু ওখানকার যে পুরোহিত ছিলেন উনি বললেন যে না, এই ঠাকুরের মূর্তি তোমরা এরকমভাবে ভিডিও করো না। সো তাই জন্য আর দেখাতে পারলাম না।
তো অ্যাট লাস্ট সেই মোমেন্টটা এসে গেল যে মোমেন্টটার জন্য আমি ওয়েট করছিলাম, কখন আমি সমুদ্রের জলে যাব, সমুদ্রে পা ডুবাবো আর আমি জল নিয়ে খেলবো। আর ঢেউগুলো এত জোরে জোরে আসছিল যে খুব ভালো লাগছিল। আর জলটা ছিল প্রচণ্ড ঠান্ডা। সমুদ্রে থাকার সময় একটা একটা মোমেন্ট আমি খুব ভালো করে এনজয় করেছি, আর এই সমস্ত মোমেন্টগুলো আমি ক্যাপচার করেছি আমার ভিডিওতে। আর আমার মেমোরি থিংসটা তার জন্যেই বানানো। আমার মেমোরি থিংস চ্যানেলে যখন আমি থাকবো না তখন এই মোমেন্টগুলো এখানেই থেকে যাবে। তো সময় হয়ে গিয়েছে, এবার ফিরতে হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কমেন্টে জানিও এই ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর নেক্সট আর কি কি ব্লগ আমি আনতে পারি। আজকের ব্লগটা এইটুকু, টাটা।